এই বন্ধুরা সবাইকে welcome আর একটি নতুন ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে 8:45। তো সকালের খাওয়া দাওয়া চলছে।
মাম্মি মাম্মি
এই যে মাম্মি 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 আজকে পড়তে বসছে না, খাও খাও, যে হরলিক্স দিয়ে রেখেছি, হরলিক্স বিস্কুট দিয়ে রেখেছি। বলে মা আমি আজকে খাবোই না। আমি বলছি কেন খাবা না? বলে কি খাবো না, খাবো না তো খাবো না। খাও বাবা খাও, যে হরলিক্স বিস্কুট ঠান্ডা হয়ে গেলো বাবা, মাছি বসবে, যাও।
যা।
বল বসুকা,
আমি অন্য কিছু খাবো, ইচ্ছা করতেছে আমার খাওয়ার জন্য।
হরলিক্স খেতে ইচ্ছা করছে না, তো কী খাবা? অন্য কিছু কী খাবা? হ্যাঁ চিপস। আসো আসো, তোমাকে চিপসটা খাওয়াচ্ছি সকালবেলা।
কতদিন বন্ধ আছিল,
আর বুলবুলিদের হয়ে যায়, বুলবুলিকে বাধা সকাল থেকে ভ্যাবে করছে, মানে বেঁধে রেখেছে না, মানে আমাকে ছেড়ে দাও, আমি যাই একটু, আজকেও যাই ঘুরে আসি। যেতে যেতে অভ্যাস হয়ে গেছে কি, ও ছেড়ে দিলে ডাইরেক্ট ওকে যেখান থেকে নিয়ে আসি ওইখানেই চলে যায়। ওখানে ছাগল আছে সবার বাড়ি বাড়ি, ওই ছাগলদের সাথে গিয়ে মিশে যায়, গিয়ে ওইখানে খায়। আর রাত্রেবেলা সন্ধ্যা হয়ে গেলে বাড়ি আসার কথা মনে থাকে না, তারপর হাঁকা হাঁকা শুনে আবার রাত্রেবেলা সন্ধ্যা হয়ে গেলে বাড়ি আসার কথা মনে হয় না, না আবার শুনো শুনো তুমি, হ্যাঁ শুনো, তোমাকে ছাড়া হবে না, তুমি ছাড়লেই চলে যাও। হ্যাঁ লাগছে এখানে থাকো। চা করে রেখেছে, আমি খাচ্ছি না, এদিকে এদিক করে বেড়াচ্ছি। তো জানি না খেতে ইচ্ছা করছে না, কেমন যেন লাগছে পেটটা। কালকে ভাতটা খাওয়া কি বেশি হয়ে গেছে নাকি, সারাটা পেটটা কেমন করছে, অস্থির অস্থির করছে, মানে কি বল কি প্রেশার হাই প্রেশার হাই এরকম লাগছিল।
খাওয়া বেশি হয়েছে।
হ্যাঁ তো খাওয়া বেশি হয়ে গেছে, আর দুইবার খেয়েছি আমি। প্রেশার হাই প্রেশার লাগছিল রাত্রিবেলা, কেমন যেন লেগেছে। তো এখন না চা করে রেখেছে, আর খেতে ইচ্ছে করছে না, কেমন যেন লাগছে। জল খেলাম এক গ্লাস, যে ঘুরে বেড়াচ্ছি এদিক সেদিক করে। তো দেখি পেটটা একটু হালকা হলে কাজ আছে আজকে, কাপড় ভিজাবো, কতগুলো কাপড় আছে কি বলবো আর, 5-6 দিনের কাপড় একদম জমে আছে।
জল দিতে আর জল হলুদ বেলা
জল নাই? হরলিক্স খাবা না?
না, জল
তা দাও হরলিক্স, দিদুকে দাও, দিদু আজকে হরলিক্স খাক, না জমন থেকে দিয়ে দাও। গ্যাসটার এত গন্ধ বেরোচ্ছে মা, গ্যাসের সেই গন্ধ, থাকতে পারছি না, সেই গন্ধ বেরিয়েছে। গ্যাসটা শেষ হবে অবশ্য, ঠিকই বলছো, অনেক দিনই হয়ে গেছে ভরা হয়েছে।
এক মাস হয়েছে না,
হ্যাঁ এক মাস তো হওয়ার পথেই। তো আজকে বোন আসবে আবার,
একটা রান্না হয় কিনা।
হ্যাঁ কি জানি আজকে আমার পেছনে রান্না করবো। আজকে আমরা একটা নতুন জিনিস খাবো। নতুন জিনিস বলতে আমি প্রথম খেয়েছি একবার, ছোট্টবেলা একবারই খেয়েছিলাম, তারপর আর খাইনি। অনেকদিন খাওয়ার ইচ্ছা, আর বোনের তো সেই ইচ্ছা, রোজ রোজ ফোন করে বলে কিরে কবে আনবে কবে আনবে কবে আনবে। তো বলছি বাবাকে বল, তো বাবাকে বলছে, তারপরেও আমাকে বলে যাচ্ছে কবে আনবে কবে আনবে।
আর বাবা বললে
এই একটা এখানে একটা গোটা উঠেছে দেখা যাচ্ছে এই যে। তো আজকে বোন আসবে, তো আজকে আমরা একটা জিনিস খাবো, অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা। হ্যাঁ, তো আমি ছোটোবেলা একবার খেয়েছিলাম, ও মনে হয় খায়নি, আর বাড়ির কেউ খায়নি, জাস্ট আমি একদিন খেয়েছিলাম ছোটোবেলাতে একজনের বাড়ি গিয়ে। হ্যাঁ, আমাদের পাশের বাড়ির একজন জেঠির বাপের বাড়ি গিয়ে খেয়েছিলাম অনেক ছোটোবেলাতে, তখন জাস্ট একবারই খেয়েছিলাম, তারপরে আর খাইনি। তো আমারও অনেক দিনের খাওয়া হচ্ছে, আর বাড়িতে হয়তো কেউ খায়নি, কেউ খায়নি বলতে বাবা খাবেও না, মা তো খায়নি, বোনও খায়নি, কিন্তু মেজোরের খাওয়ার খুব ইচ্ছা ওর। হ্যাঁ, বলে কি বল না বল না আনতে বল না, অনেক কয়েকদিন ধরে মানে মাসখানিক ধরে একদম পাগলা করে দিচ্ছে, বলে খাবো খাবো, আমার খেতে ইচ্ছা করছে। হ্যাঁ, বলছিলাম যে চল খাই একদিন, তো ওইটা নিয়ে বলে কি খাবো খাবো বল না বল না, তো পাগল করে দিচ্ছে। তো আজকে আনার কথা আছে, হ্যাঁ, তো আজকে আনবে, যদি আনে তাহলে অবশ্যই বলবো জিনিসটা কি।
আমিও খাবো চা।
হ্যাঁ, আর হচ্ছে আনলে তো হবেই। দেখি পিছনে মা বলছে, বাবা বলছে না বাড়িতে খাবোও না, বাড়িতে তুলতেও দিব না, হ্যাঁ নিজেও খাবো না, রান্না করতে দিব না ঘরের ভিতরে, যদি আনে তাহলে পেছনে রান্না করবো। হ্যাঁ, তাহলে অবশ্যই দেখতে পারবে তোমরা জিনিসটা কি। হ্যাঁ, তো রাত্রে রান্না হবে। আর বোন বলছে 11টা 12টার দিকে আসবে, কখন আসে। আর এদিকে আমার চা ঠান্ডা হচ্ছে, খাইলা হরলিক্সটা?
মা,
গুবলু হরলিক্স খাবে না, বলছি তো মাকে বললাম কি তুমি খেয়ে নাও, দেখি কেমন লাগলো।
মাম্মি, মা, মাম্মি, তোমার চা পুড়ে গেল।
কেমন লাগলো গো? মা বলে গন্ধ আসে। আসলে কি আজকে হরলিক্সে দুধ দেওয়া হয়নি, এমনি গরম জল করে দেওয়া হয়েছে।
মাম্মি,
গুবলু বলে আমি দুধ খাবো না, ভালো লাগছে না, তো এমনি দিয়েছে লাস্টে, তো এমনি দিয়েছে লাস্টে হরলিক্সটাও খেলো না। তো মাকে দিলাম, বলছি দুধ দিয়ে খেলে গন্ধ পাবে না, দুধ দিয়ে খেলে কি হয় কফি কফি গন্ধ আসে, চকলেট ফ্লেভারের তো। এখন বাজে 11টা। হায় রে হায় ধুলা, বাপরে বাপ, এই হলো ধুলার দিন। মানে বাইরে না কাপড় মেলা যায় না কিচ্ছু করা যায়, এত ধুলা এত ধুলা। তো মা স্নান করে পুজো দিয়েছে, এখন রেডি হবো।
আর হয় নাই।
আমার হিরো রেডি। বলি বাবলি লেডি তো কোথায় যাওয়া?
আমার বাড়ি।
আমারই বলে যাবে। ও তুমি তো হিরো লেডি হয়ে গেছো না? বাবা শরীরের পর গরম লাগতেছে কি? হ্যাঁ গরম লাগে না? তুমি একা একা চলে যাবা?
হ্যাঁ,
যাও তাহলে একা একাই। এই ধুলা ধুলা, বাইরে খুলো না, বাইরে খুলো না, গেট খুলো না, বাইরে ধুলা।
আমি যাচ্ছি, এমনি কথা বলছি।
হ্যাঁ এমনি কথা বলছিলে, ঠিক আছে। ওই ওই রাফেল, রাফেল, ওই দেখো রাফেল যাচ্ছে অনেক উঁচুতে, ওই দেখো রাফেল যাচ্ছে, রাফেল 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 অনেক দূর গেছে কিন্তু এটা।
মা বাসি নয় ছোট্ট গোলা।
রাফেল চলে গেছে, রাফেল, এই দেখো, ওই দেখো রাফেল যাচ্ছে, রাফেল,
মা,
ওই তো রাফেল, হ্যাঁ চলে গেছে গো।
মা, এগুলো না দিল্লিতে যাচ্ছে। আর মা তাহলে দিল্লিতে যাচ্ছে তো।
হুম হুম চলে গেছে,
ওই যে আবার এটা যাচ্ছে।
এই গেছে গা। থাকবে আবার কি না, ওগুলো তো খুব সবসময় পরার জন্য, শুধু গরম গরম ঠান্ডার জন্য না, গরম জন্য পরা যায় এটা।
আমার গো কোমর ব্যথা হতেছে। বাজার থেকে এসে আমি স্নান না, এসে আমি স্নান করলাম, সকালে স্নান করে যাইনি।
গাড়িতেও তোরা দাঁড়ায় আসছিস, ওই জন্য
না, আসার সময় দিছি গাড়ি বাস জায়গায় পাচ্ছি।
গোলমরিচ গুঁড়া নাই?
না দিস না, গরম যে ভালো লাগে না।
গোলমরিচ,
চাউমিন মোমো ওগুলো খেয়েছি, পেটটা ভর্তি আছে মোটামুটি। এখন তো চা খাবো, ছোলা ভাজা আছে।
ফুলকপি কেটে মানে সবজি আমি দেখতে চাই টাকা ঠং ঠং করে দেখছি।
দুপুরে ভাত, সকালে ভাত খেয়ে গেছিলাম।
মানে কালকের পরের দিন কিসে করবে, রবিবার হাটে যাবে, ফুলকপি কাটে রেখে দিচ্ছে আগে থেকে রেডি।
বাবু কে আমরা এই বললাম না সকালবেলা আসবে, যে এসে দেখি চলে এসছে। আমরা কটার সময় আসলাম? 4টার সময় না, না 4:15টার সময় আসলাম।
6টা, 4:30, 4:30 এরকম
গেলামই তো কটার সময়, 12টার সময় বাড়ির থেকে বেরিয়েছি।
ওই তো
হ্যাঁ, ওই যে জিনিসটা আনার কথা ছিল বললাম যে সকালবেলা হবে একটা খাবার, কিন্তু এটা হচ্ছে না, কারণ হচ্ছে গুডলির পেট ভালো না, এই জন্য আনতে না বললাম। আর পাওয়াও যাবে না, এটা সকাল সকালেই পাওয়া যায়, 10টার দিকে সকালের হাটে পাওয়া যায়, তো এখন আর পাওয়া যাবে না।
10টা 12টা হবে।
এমনি চিকেন আনতে চেয়েছিল, না বলে দিল, কারণ হচ্ছে গুডলির পেট ভালো না, কারণ আমরা খেলে তো ও খেতে যাবে।
দেখলে খেতে যাবে না বাচ্চা মানুষ।
হ্যাঁ, এর জন্য হলো যে আনতে হবে না। থাক, পনির আনবে, পনির খাবো সবাই। কালকে বা কালকে আনতে পারে না, কালকে যাবে, কালকে হাটবার আছে, কালকে যাবে।
কালকে তো হাটের দিন
কালকে আনলে বাস দুপুরে দুপুরে রান্না হবে। দুপুরে খাবি না রাত্রে খাবি? রাত্রে ঠিক আছে রে, রাতে ঠান্ডা ঠান্ডা থাকবে,
আনে কখন আনবা দুপুরে, তারপরে করে রাখবো কি রাত্রে করবি?
এটাও ঠিক। এখন খাই, চা খাবো। ছোলা ভাজা আছে, ছোলা ভাজাটা মুড়িও বোধহয় নাই।
রাত্রে করবো তো গ্যাসে না, উনানে উনানে উনানে, কেন কি শক্ত হয় অনেকক্ষণ জাল দিতে হয় তো
হ্যাঁ রান্না করবি না, একটু শক্ত, হ্যাঁ টাইম লাগবে,
তুই
টাইম।
হ্যাঁ টাইম লাগবে।
খাবি না চা?
আমি খাইছি একবার।
খা একটু আছে, দে একটু
হ্যাঁ,
না আমি খাইছি,
ছোলা ভাজা দে।
মুড়ি দিয়ে খাবার নাকি?
চাউমিনটা স্বাদ হচ্ছে না রে?
হ্যাঁ
ওখানকার চাউমিন স্বাদ, চাউমিন মোমো সবই স্বাদ।
কি রে?
রুগী ভালো হয়ে যাবে।
গুডলি বলে, গুডলি, এ গুডলি দেখ, গুডলিও বাইরে বেরিয়ে গেছে। ওর বলে পাতলা পায়খানা, ওর বলে পেট ভালো না, কই ভালো লাগছে না। আবার বলিস
সঙ্গী পাইছে না না
হ্যাঁ গবলো,
একটা কাপ যদি ভালো থাক আজকে, সব কাপ নিচে একটু একটু হালকা করে ভাঙা।
এই চিৎকার করছে, ভাঙা জিনিসটা খাইতে হয়।
কা বানতে চাইলাম জানিস,
আমার রেখে দাও।
তাল উঠে যায়।
একটা নাইটি পরগা, নাইটি পয়রা তারপরে এইটা পর, এইটা থাক কিসে
আর ছোলা তোকে একটা গরম করবো না, দিছি না রে,
কবে শেষ?
কি কইস?
কয় বছর হয়ে গেল বলো তো?
হ্যাঁ একসঙ্গে তো আনছে আমাদেরও, এটা তো একসঙ্গে তো আনছিল।
ফিরা তো ছিল ওইটা বালা জিনিস দাও নাকি তোমাদের? কোটি ফাটা সেলাই একটু দেখি খুলে যায়,
তাই
চাপা একদম।
ফুল হাতা তো চাপা একদম, ভিতরে কাপড় না হলে সেলাই করে মজা নেই। খাইতে কবে পট্টি বানাইতে আমার মনে হয় হবে। আজকে 13 তারিখ, আজকে তো ডেট ছিল।
সবাই পেছনে আগুন জ্বালিয়েছে, তো পেছনে যাই, চলো লাইট অফ করে দিলাম। আজকে তো আর পড়তে বসবে না, যেই কদিন বনু থাকবে আর পড়তে বসবে না। বারান্দার লাইটটা জ্বলুক, চলো যাই পেছনে। আমি এখন মাথার চুল খুলিয়ে নি, আমি এখন মাথা বেঁধে রেখেছি, ভিজা চুল, একদমই ভিজা, জল পড়ছে। জামাল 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 কুটু। এ হ্যাঁ, শাড়ি শাড়ি, বাপরে, তোমার তো রে শাড়ি শাড়ি বসে গেছেন গে।
ওই যে তোমার, হ্যাঁ ওই যে তোমার ফিরিখান দূরে ওই পাশে যায়, ওই পাশে এই পাশে আমার কবারও পারে না।
মই কোনটি বসিম গে?
মা, ও আমাকে ধাক্কা দেয়।
হ্যাঁ, ধাক্কা দিছে।
ওরা কোথায় ধাক্কা দিয়ে
ধাক্কা দিও না,
এই দেখ কি ঝগড়া করে, কি ঝগড়া করে রে।
এগুলা কি আমাকে এরকম দাও, দাও এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কমায় না।
এই আগুনটা তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে রে, এরকম করে জ্বালা দিলে, এরকম করে জ্বললে। একটু খড়ি, এই যে খড়িগুলো দাও না মা,
আরে পুরা খড়িগুলো পুরো শুকনো,
দাঁড়া।
তো এতগুলো দিছো কে আগেই?
একভাবে আইনে রাখতে যে মাছ সবাই।
এ কুকুরটা দেখ, ওই দেখ, ওই দেখ, কি খুঁজে ওইটা ওইখানে
কি
কুকুর। আমাকে কি শব্দ করে রে?
কোনো পাতা জড়াইছি সকালে।
ও হ, দেখ চুলগুলা শুকাইবার আমি এই চান্সে, এই যে জ্বালানোটা, এই যে অর্ধেক জ্বালা,
যাই যাবো। আরে আগুনটা না গায়ে লাগে না, মুখে কপালে লাগে।
কপাল মুখে লাগার জন্য তো অসুবিধা লাগে। তুই আসলেই আমাদের বাড়ি আগুন জ্বালানো হয়, তাছাড়া কিন্তু হয় না, বুঝছিস?
হ্যাঁ না তোমাকে যাইতে হবে না, তুমি গরম।